তাদের নেতা কর্মীদেরকে মিথ্যা হামলা মামলা জেল জরিমানা দিয়া তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল। কথা বলুন ঠিক কিনা? আমি মিজানুর রহমান জিহাদী এই কোরআনের কথা বলতে গিয়ে 4 মাস 8টা দিন জেল খেটলাম। কথা বলেন ঠিক কিনা? এতে বুঝতে হয় বাংলাদেশের মধ্যে ওই দলটি হলো আল্লাহর দল, বিশ্ব নবীজির আদর্শের সাথে দলের সঙ্গে মিছিল হয়ে গেল। বান্দারে, তুমি যখন তিল তিল করে বড় হলাম, আমি রব্বুল আলামিন তোমাকে সম্মানের আসন দিলাম, তোমাকে এমপির আসন দিলাম, তোমাকে মন্ত্রীর আসন দিলাম, তোমাকে চেয়ারম্যানের আসন দিলাম, তোমাকে মেম্বারের আসন দিলাম, তোমাকে নেতার আসন দিলাম, এত সম্মান করে দিলাম আমি রব্বুল আলামিনের এই কোরআনের বিধানকে প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তিল তিল করে বড় করে ইচ্ছা করলে তোমার মায়ের কোলে আমি তোমাকে হত্যা করতে পারতাম, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবিত রাখলাম যাতে করে আমার দিন আমার জমিনে তুমি প্রতিষ্ঠা করবা। কিন্তু তুমি এমপি, মন্ত্রী, চেয়ারম্যান হয়ে যে তুমি নিজে যা বাহাদুরি দেখাও, নিজের তাগুতি শক্তিকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য তুমি দল বানাও, তুমি ঐক্যজোট করেছো, তুমি কি করেছো ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য তুমি কি করেছো? দল করেছো, ঐক্যজোট করেছো, অন্য বেদিন রাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়েছো। এই কথা বলে না কেন? আল্লাহ তাআলা বললেন, অন্য বেদিন রাষ্ট্রের সঙ্গে হাত মেলে তুমি ইসলামী দলের ওপর আঘাত চালাও, কোরআনের বিধান যারা প্রচার করে তাদের উপর তুমি জুলুম চালাও, তাগুতের বিপক্ষে কথা বললে তাদেরকে তুমি ফাঁসির মঞ্চে ঝুলাও, তুমি তাদেরকে হত্যা করাও, গুম খুন করাও। আমার ভাইরা, এরকম ঘটনা বাংলার জমিনে হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই আমার ভাইরা? কিন্তু দেখেন, আবু জাহিল বিশ্বনবীজিকে হত্যা করার জন্য গর্ত করেছিল, করে নাই? করে নাই? গর্ত করেছিল, কারণ নবী মুহাম্মদ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বার হয়ে যাবে, গর্তের মধ্যে পড়ে গেলে আমি আবু জাহিল বললেন, আমি মুহাম্মদকে জীবন্ত কবর দেব, কিন্তু আল্লাহর মায়ের চিন্তার হলো বাইর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মায়ের চিন্তার হলো বাইর। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে বললেন, ও জিব্রাইল আমিন, আর বসে থাকার সুযোগ নাই, যাও যাও, তাড়াতাড়ি করে আমার নবীজির পায়ের নিচে পর বিছাই দাও। ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আমার নবীজি চলে যাবে, ওই পরের উপর দিয়ে হেঁটে হেঁটে ওই গর্ত পাড়ি দিয়ে আমার নবীজি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য চলে গেছেন। আবু জাহিল টের পায় নাই। আবু জাহিল কিছুক্ষণ পরে এসে চিন্তা করলেন, নবী মুহাম্মদ গর্তের মধ্যে পড়েছে, এখন মাটি দেব। গর্তের মধ্যে যখন এসে নিজে হেলান দিয়ে দেখা শুরু করছে, আল্লাহ ফেরেশতা দিয়া দেশে ধাক্কাই ফেলে।
কথা বলেন। ওই আবু জাহিল গর্তের মধ্যে পড়া আর অশ্লীল ভাষা ব্যবহার করা, এই আবু জাহিলের কাছ থেকেই অশ্লীল ভাষা আসে। এই কথা বলেন না কেন আমার ভাইরা? এই অশ্লীল ভাষাটা আসছে আবু জাহিলের কাছ থেকে। যারা গাইলায় কোথায় কোথায় অশ্লীল ভাষা ব্যবহার করে, এই আবু জাহিলের কাছ থেকে এসেছে। আবু জাহিল বলতেছে, এ কোন বেয়াদব গর্ত করেছে, গর্ত করেছে কে? এই কথা বলেন না কেন? আবু জাহিলই গর্ত করেছে, ওই আবার কয় কোন বেয়াদব গর্ত করেছে। নিজে বেয়াদব হয় অন্যকে বেয়াদব বলে। কথা বলেন ঠিক না? এইরকম আবু জাহিলের উত্তরসূরি বেয়াদবেরা আমাদেরকে বেয়াদব বলেছিল। কথা বলেন ঠিক কিনা? এরা হলো চরম বেয়াদব। আমার ভাইরা, আবু জাহিল লোকদেরকে ডাকে বললেন, ও লোকেরা, আমাকে গর্তের থেকে উঠাও। হাত নামাই দেয়, আল্লাহ গর্তটা আরো গভীর করে দেয়। রশি নামে দাও, রশি নামে দেয়, গর্তটা আরো গভীর হয়ে যায়। এভাবে 70 গজ যখন রশি নামে দিল, 70 গজ মাটির নিচে আবু জাহিল চিৎকার দিয়ে বলতেছে, তোমরা রশি নামাইও না, রশি নামাইও না, আমি বুঝতে পেরেছি আমাকে আমার ভাতিজা মুহাম্মদ ছাড়া এই গর্তের থেকে কেউ তুলতে পারবে না। তাড়াতাড়ি করে তোমরা মুহাম্মদকে খবর দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। চলে আসার পরে আবু জাহিলকে বললেন, শর্ট করে বলছি বাজান, এখানে একটা ঘটনা আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহিলকে বললেন, চাচা আপনি কালিমা পড়ুন, কালিমা পড়ুন। কয়, বাবা আমি কালিমা পড়বো, কোনো সমস্যা নেই বাবা, আমাকে আগে উত্তোলন কর। কয়, না চাচা আগে কালিমা পড়েন। কয়, বাবারে খুব বিপদে আছি রে বাবা, আগে তোল, তারপরে কালিমা পড়বো। আসলে কি কালিমা পড়বে ও? এটা আল্লাহর নবীও জানে, কিন্তু আল্লাহ তাআলা প্রমাণ করার জন্য, আবু জাহিলকে বুঝার জন্য আল্লাহ তাআলা এই কাজটা করেছেন। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিলেন, আবু জাহিলের হাতের সাথে বিশ্বনবীজির হাত যখন লাগলো, বিশ্বনবীজি গর্ত থেকে টেনে আবু জাহিলকে তোলার পরে এবার কা বলতেছেন, চাচা এখন কালিমাটা পড়েন তো দেখি। আবু জাহিল কয়, বিপদে ছিলাম রে বাবা, তাই পড়তে চেয়েছি, এখন আর পড়তে চাবো না, তোমার মতন ইতিমের কাছে আমি ছোট হব না। আল্লাহ বললেন, ও আবু জাহিল, তুমি নবী মুহাম্মদকে চিনলি না। নবী মুহাম্মদের জন্য গর্তের মধ্যে গর্ত খুললি, সেই গর্তের মধ্যে পড়লি। আমাদের জমিনও কিন্তু আবু জাহিলের গোষ্ঠীরা আলেমদের জন্য গর্ত করেছিল, ওই গর্তের মধ্যে ওরা পড়েছে কি পড়ে নাই? কথা বলেন ঠিক না?
আমার ভাইরা, ইসলামী সংবিধানের, আমার ভাইরা, ইসলামী দলের নিবন্ধন বাতিল করে ওরা মনে করতেছিল বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। আল্লাহ তাআলা এমন চিন্তা করলেন, এমন ভাবে মাইর দিলেন, ওদের নিবন্ধন এখন ওরা খুঁজে পায় না। সম্মানিত ভাইয়েরা আমার, কি চলবে? চলবে। তাহলে আমার কথাটা ছিল কি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তিল তিল করে বড় করে তোমাকে সম্মানের আসন দিলেন। এই সম্মানের আসনটা তুমি কাজে লাগাবা আল্লাহর কোরআনের জন্য। কথা বলুন ঠিক কিনা? যদি আল্লাহর কোরআনের জন্য আমরা যদি দিন কায়েমের আন্দোলন করার জন্য ভূমিকা না নিই, অন্য কোনো জীবন ব্যবস্থাকে যদি আমরা বাস্তবায়ন করার জন্য এই জমিনে চিন্তা চেতনা করি, সেটার নামই হলো তাগুত। কথা বলুন ঠিক কিনা? সেটার নাম কি? আমার ভাই আল্লাহ বললেন, বান্দারে, তুমি এই সিংহাসনে বসে তুমি আমার জীবন ব্যবস্থা তুমি বাস্তবায়ন করো, জীবন ব্যবস্থা কায়েম করো। এটা আমার কথা নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জীবন ব্যবস্থাকে তুমি বাদ দিয়া, আমার দিনকে তুমি বাদ দিয়া অন্য কোন জীবন ব্যবস্থা তুমি তালাশ করো, কোন তুমি দিন তালাশ করো, অথচ আমার জীবন ব্যবস্থা বাদ দিয়া যত জীবন ব্যবস্থা আছে সবগুলো হলো ক্ষতির কারণ। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার দিন, আমার জীবন ব্যবস্থা তুমি কায়েম করতে, তোমার উপর জুলুম নির্যাতন হবে, যেমন নবীদের উপর হয়েছিল তেমন তোমাদের উপর হবে। কথা বলেন কি হয়েছে কি হয় নাই? আমার ভাইরা, তাগুতটা কি একটু শুধু বুঝাই দেয়, জীবন ব্যবস্থা কি একটু শুধু বুঝাই দেয়। এই যে যখন এশার নামাজের আজান হয়ে গেছে, এশার নামাজের আজান হয়ে যাওয়ার পর আমরা সকলেই কোথায় গিয়েছিলাম? এ কথা বলেন না কেন? মসজিদে গিয়েছিলাম কি যাইনি? মসজিদে গিয়েছিলাম। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই, তাবলীগ, জামাতি ইসলাম, এই পৃথিবীতে যত আছে যারা মুসলমান দাবি করে সকলেই নামাজের জন্য গিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা কি নামাজের সময় যে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, এটাকে আমরা কি করেছি? হ্যাঁ, বর্তমান আওয়ামী লীগ ক্ষমতায় নাই, বিএনপি কি বলে, এ আওয়ামী লীগ এতদিন জ্বলাইছিস 15.5 বছর সর, বলে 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 কোনো বলে না। আমার ভাইরা, বিএনপিও বলে না, জামাতও বলে না, চরমোনাইও বলে না, সকলেই সুশৃঙ্খল ভাবে সামনের কাতারে দাঁড় হয়ে গোলামির কাছে মাথা নত করার পর মসজিদ থেকে বাইর হয়ে বিএনপির নীতিমালার কাছে বলুন তো তারা মাথা নত করে দেয় কি দেয় না? আমার ভাইরা, জামাতি ইসলাম মসজিদে এক আল্লাহর গোলামি করার পর জামাতি ইসলামের আইনের কাছে, নীতির কাছে তারা মাথা নত করে দেয় কি দেয় না? এভাবে চরমোনাই সকলে দেয়। অথচ আমার ভাইরা, আপনাকে আল্লাহ তাআলা মেধা দিয়েছেন, আল্লাহ তাআলা আপনার যোগ্যতা দিয়েছেন, কথা বলার এবিলিটি দিয়েছেন, মুখ দিয়েছেন, চোখ দিয়েছেন, আল্লাহ নাজিলকৃত কেতাব দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই কেতাব আল্লাহ তাআলা বললেন, বান্দারে তুমি দেখো, তুমি পড়ো, তুমি গবেষণা করো, কোন দলটা করা ফরজ এটা তুমি কোরআনুল কারীম থেকে বুঝে নাও। এই কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বললেন এই দল করতে হবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রশিকে শক্তভাবে ধরো, শক্তভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমার ভাইরা, আজকে আল্লাহর বিধানকে বাদ দিয়া, আল্লাহর রশিকে বাদ দিয়া শয়তানের রশিকে ধরে জীবনে লালন পালন করে জীবন অতিবাহিত করতেছি। কথা বলেন ঠিক কিনা? আমার কোরআনের মধ্যে যে দলটির কথা বলা হয়েছে, ওই দলটি যখন ইসলামের কথা বলতে যাবে, তাগুতের কথা বলতে যাবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা বলবে, নবীর উপর যেমন করে জুলুম হয়েছে, নবীকে যেমন করে জেল খাটানো হয়েছে, সাহাবায়ে কেরামদেরকে যেমন করে হত্যা করা হয়েছে, এখনো ওই নবীর দলের সঙ্গে মিল হবে ওই দলটা, যে দলটার উপর চলবে জুলুম, যে দলটার উপর চলবে নির্যাতন, যে দলটার উপর চলবে ফাঁসি, সেই দলটার উপর চলবে গুম খুন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বাংলার জমিনের মধ্যে একটা দলের উপর সবচাইতে বড় জুলুম নির্যাতন স্টিমুলার চলেছিল। কথা বলেন ঠিক কিনা? তাদের নেতা কর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে, তাদের নেতা কর্মীদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, তাদের নেতা কর্মীদেরকে মিথ্যা হামলা মামলা জেল জরিমানা দিয়া তাদেরকে বন্দী করে রাখা হয়েছিল। কথা বলুন ঠিক কিনা? আমি মিজানুর রহমান জিহাদী এই কোরআনের কথা বলতে গিয়ে 4 মাস 8টা দিন জেল খেটলাম। কথা বলেন ঠিক কিনা? এটা বুঝতে হয় বাংলাদেশের মধ্যে ওই দলটি হলো আল্লাহর দল, বিশ্ব নবীজির আদর্শের সাথে দলের সঙ্গে মিছিল হয়ে গেছে, আদর্শের সাথে মিল হয়ে গেছে। যারা তাগুতের বিরুদ্ধে কথা বলে, তাগুতের বিরুদ্ধে কথা বলার সঙ্গে সঙ্গে তাদের উপর জেল জরিমানা হয়। এই কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আগামী দিন এই বাংলার জমিনে তাগুতকে বিদায় করার জন্য যদি ডাক দেওয়া হয়, তাগুতি শক্তিকে বিদায় করে দিয়া আল্লাহর জীবন ব্যবস্থাকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে বুকে কোরআন নিতে হবে, হাতে কোরআন নিয়ে যুদ্ধের ময়দানে নামতে হবে। বাতিলের মোকাবেলা করার জন্য চায়ের কাছে, বিড়ির কাছে মাথা নত না করে দিয়া একমাত্র বিসমিল্লাহ বলে আল্লাহর কোরআন যেন সংবিধান হয়, এমন নেতৃবৃন্দকে আমরা সংসদে পাঠাতে চাই। কারা কারা দু হাত তুলে দেখাই তারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো সংসদে চলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক কওম প্রত্যেক জাতির কাছে একজন একজন করে নবী রাসূল পাঠিয়েছিলেন। সমস্ত নবী রাসূলদের মিশন ছিল এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, আর তাগুতকে লাথি মেরে ফেলে দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করো। এটা আমার কোনো বক্তব্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক কওম প্রত্যেক জাতির কাছে একজন একজন করে নবী রাসূল এই জমিনে পাঠিয়েছেন। সকল নবী রাসূলদের মিশন ছিল এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, আর তাগুতকে লাত্তি মেরে ফেলে দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করো। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
সমস্ত নবীদের কথা বলতে সময় লাগবে, একজন নবীর কথা শুধু বলে দেই। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বৎসর ইসলামের দাওয়াত দিতেন। আমার ভাইরা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতি, তার কওমের কাছে 950 বৎসর দাওয়াত দিতে যেয়ে বলতেছিলেন, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, আর তাগুতকে লাত্তি মেরে ফেলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচার করো। তাগুত শব্দটি হলো আরবি, বাংলা হলো মানুষের তৈরি করা মতাদর্শ, মতানৈক্য দিয়া রাষ্ট্র পরিচালনা করতে চায়, এটার নাম হলো তাগুত। আমার ভাইরা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর যখন এই তাগুতের বিরুদ্ধে দাওয়াত দিতে গেলেন, আমার ভাইরা, হযরতে নুহুর উপর চলল জুলুম নির্যাতন। হযরত নুহুকে দেখে নাক ছিটকায়। আমার ভাইরা এইভাবে নাক ছিটকায়। আমার ভাইরা কিছুদিন আগে কয় নাই, হুজুরকে দেখলি বোঝেন নাই, হে বোঝেন নাই, হে মৌলবি কথা বোঝেন নাই। আমার ভাইরা, হযরতে নুহুর উপর চলল ঠাট্টা বিদ্রোহ। হযরতে নুহুকে এক পর্যায়ে নুহুর উপর চলল চরম স্টিমুলার থাপ্পড় পর্যন্ত মারতে থাকলো। যখন থাপ্পড় মারল, আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, তোমার জমিনে তোমার দিন কায়েমের কথা বলতে গিয়ে, তাগুতকে বিদায় করার কথা বলতে গিয়ে মায়ের খেতেছি আল্লাহ। ও আল্লাহ তুমি দেখো। আল্লাহ তাআলা নুহুকে ডাক দিয়ে বললেন, নুহুরে, তোমার উপর যত জুলুম, তোমার উপর যত স্টিমুলার নির্যাতন হোক না কেন, শত জুলুম নির্যাতন স্টিমুলার পরেও তোমাকে তাগুতের বিরুদ্ধে তোমাকে চলতে হবে। আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর যখন দাওয়াত দিতে গিয়ে এক পর্যায়ে নুহুর শরীরে থুতু যখন নিক্ষেপ করলো, থুতু নিক্ষেপ করার পরে হযরতে নূহ আর সহ্য করতেই পারলেন না। সীমিত কয়েকজন ইসলাম কবুল করেছে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে নূহ আর দেরি না করে সঙ্গে সঙ্গে দুটি হাত উত্তোলন করে দোয়া করলেন, আল্লাহ, আমি নুহুকে যারা নবী হিসাবে মানে না, আল্লাহ তোমাকে যারা আল্লাহ হিসাবে মানে না, আল্লাহ তোমার আসমানি জমিনি গজব দিয়া আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহর দরবারে দোয়া কবুল হয়েছিল কি হয় নাই? হয় নাই? আমার ভাইরা, নুহু দোয়া করেছেন, আল্লাহ কবুল করেছে। আমাদের দেশেও কিন্তু দোয়া করার কারণে হয় নাই? শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য দোয়া করার কারণে অসংখ্য আলেমকে এইভাবে হাত বেঁধে নিয়ে গেছিল জেলখানায়, কথা বলুন ঠিক কিনা? আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর জন্য দোয়া করার জন্য ইমামতি পর্যন্ত হারিয়েছে, কথা বলেন, এই কথা বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 50টি বছর এই কোরআনের দাওয়াত দিয়েছেন বুকে কোরআন নিয়া। আমার ভাইরা, বাংলা গোটা পৃথিবীর 65টা দেশে এই কোরআনের দাওয়াত দিয়েছেন। বিজাতি নাস্তিকরা তার কোরআনের মেসেজ শুনে, কোরআনের তেলাওয়াত, কোরআনের তাফসীর শুনে তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে, কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, বাংলাদেশে অসংখ্য তাফসীর মাহফিলে অসংখ্য নাস্তিক মুরতাদেরা যখন হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়া শুরু হয়ে গেল, এক শ্রেণীর মানুষের সহ্য হলো না। আল্লামা সাঈদীকে মিথ্যা মামলা দিয়া রাজাকার বানাইয়া তাকে জেলের ভেতর রাখলো, কথা বলেন ঠিক কিনা? 13টি বছর তাকে মিথ্যা মামলা দিয়ে রাখলো। অথচ আল্লামা সাঈদী বলেছেন, আল্লাহ আল্লাহর কসম করে বলি, 71-এর কাদা লাগে নাই, লাগে নাই, তারপরেও তারা বিশ্বাস করে নাই। কারণের জন্য বিশ্বাস করে নাই, কারণ দেখতেছে আগামী দিন যদি আল্লামা সাঈদী যদি কোরআনের কথাগুলো বলে, মানুষগুলো যেভাবে কোরআনের পথে আসা শুরু হয়েছে, আগামী দিন আমাদের চেয়ার থাকবে না, চেয়ার থেকে আমাদেরকে টালে নামে দিয়ে দেবে। এই কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা মামলা দিয়া তাদেরকে জেল বন্দি করে, তাদেরকে বোমবাস্টিং করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ করে দেওয়া হলো। কথা বলেন আমার ভাইরা, তাহলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন কার কাছে? আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছিলেন। আমার ভাইরা, বাংলার জমিনও কিন্তু দোয়া কবুল হয়েছিল, কথা বলুন ঠিক কিনা? হয় নাই? আমার ভাইরা, কেমন কবুল হয়েছিল? আমার ভাইরা দেখুন, এই যে আপনাদের এদিকে বা আমাদের এদিকে, আমরা সবাই এদিকের মানুষ, চিকা চিকা চেনেন কি? চিকা চিকা, হ্যাঁ, ঘরের ভেতরে চিক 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 করে, করে কি করে না? এই ঘরের ভেতরে চিকা থাকলে কি কি সেন করে না গন্ধ করে? গন্ধ করে। ঘটনা শুনবেন? হ্যাঁ, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম, লিল্লাহে তাকবীর। সনাতনের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার অসমাপ্তি আলোচনা আমি খুব দ্রুতই সমাপ্তি করব, তবে ঘটনাটুকু বলবো, 2-1 মিনিটে বলে দেই। এই চিকা চিন্তা করলো, কিরে হুজুর আসতেছে, স্টেজে হুজুরকে উঠাই নেন। চিকা চিন্তা করলো, কিরে আমার ঘরে থাকতে দেয় না, বিড়ালকে খাইতে দেয়। এই চিকা খুব দ্রুত যা মসজিদের হুজুরের কাছে যা বললো, হুজুর একটু খালি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে চিকার থেকে বিড়াল বানিয়ে দেয়। হুজুর বলতে, কিরে তোর বিড়াল হওয়ার এত শখকে? কয় বিড়ালকে আদর করে, যত্ন করে। তাই নাকি? হুজুর দোয়া করলেন, আল্লাহ তাআলার দোয়ায়, ওই হুজুরের দোয়ায় ও শিকার থেকে বিড়াল হয়ে গেল। বিড়াল হয়ে যাওয়ার পর ওর মশান কম না বেশি? ওর মশান কম না বেশি? ছিল শিকা, বোঝেন নাই? এই শিকা যখন বিড়াল হলো, বিড়াল হয়ে যাওয়ার পরে কুকুরের সামনে পড়েছে। হুজুর বসেন, কুকুরের সামনে বসেছে, পড়ে গেছে। কুকুর আর বিড়াল মনে হয় খুব বন্ধু নাকি? হ্যাঁ, এই কুকুর খালি বিড়ালকে দেখে বলছে ঘেউ। এই বিড়াল এমন দৌড় মারছে যা হুজুরের কাছে, হুজুরের পায়ের কাছে যা পড়ে যায়, বলতেছে হুজুর অবস্থা বিগতি খুব দ্রুত, আপনি আল্লাহ তাআলা তালার কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে বিড়াল থেকে কুকুর বানিয়ে দেয়, কুকুর বানালে আমাকে কেউ দাবর দিতে পারবে না। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা বিড়াল থেকে কুকুর বানিয়ে দিলেন। কুকুর হয়ে যাওয়ার পরে মশানটা কম না বেশি? কথা বলুন। সেন্টু যে কিছু নেতা ছিল, বাবারে বাবা, এই কথা বলেন না কেন? সেন্টু নেতা তো চলায় যায় নাই, বুঝেন না ভাই, কুকুর হয়ে গেছে, চিকের থেকে ওর মশানটাই আলাদা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যখন পড়ে গেছে রয়্যাল বেঙ্গল টাইগার সামনে বাঘ পড়ে গেছে, বাঘ খালি ওকে দেখে বলছে হ্যালো। এই কুকুর এমন দৌড় মারছে হুজুরের কাছে গিয়ে বলছে হুজুর অবস্থা বিগতি খুব দ্রুত, আমার জন্য দোয়া করেন, আমাকে যেন আল্লাহ বাঘ বানিয়ে দেয়, বাঘ বানালে আমাকে কেউ দাবর দিতে পারবে না, আমি হব রাজা। কথা বলে ঠিক না? বলছে তাই নাকি? বলে ঠিক আছে। দোয়া করে দিছে। দোয়া করা দেওয়ার সময় সংক্ষেপে বলছে, যেহেতু হুজুর আসছে খুব দ্রুত শেষ করছি। আমার ভাইরা দোয়া করে দেওয়ার সময় বাঘ হয়ে গেছে। বাঘ হয়ে যাওয়ার পর হুজুরের কাজ হুজুর করতেছে, এর তোর বাঘের কাজ তুই কর। কিছুক্ষণ পর বাঘ আওয়াজ করছে, আওয়াজ করার সঙ্গে হুজুর বললো কিরে কি হলো? হুজুর বাঘের দিকে যখন তাকাইছে তখন মুচকি হেসে দেয়। বোঝেন নাই, বাঘ যখন খিদার্ত হয়ে যায় কিছু পেলে খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? বাঘ হাসা শুরু করছে, কয় হুজুর খিদে লাগছে। কয় বন জঙ্গলে যা। কয় বিসমিল্লাটা আপনাকে দিয়ে করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন হুজুর বললো কিরে তুই ছিলি কি? কয় সিকে। কার দোয়ায় বাঘ হইছিস? কয় আপনার দোয়ায়। কয় যদি দোয়া ফেরত নেই?
এই কথা বলেন। আমার ভাইরা, ওই বাঘ মনে করছিল আমি বনের রাজা, বনের রাজা যে সিংহ, এটা বুঝতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? যাদের দোয়ায়, যাদের মহাব্বতে এই চেয়ারে বসে রাজা সেজেছিল, বাঘ হয়েছিল, কিন্তু বাঘের ওপর যে সিংহ আছে এটা কিন্তু এরা বুঝতে পারে নাই। দুপুরের রান্না করেছে, এই রান্না এমন ভাবে সিংহ হামলা দিয়েছে, এই সিংহের হামলায় ভাত পর্যন্ত খাবার সাহস পায় নাই এই বাঘ। কথা বলেন, কথা বলেন।